নমস্কার দর্শক বন্ধু, আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও উপস্থাপন করব আজ তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আজ বলবো সিদ্ধিদাতা গণেশ, বিঘ্নহন্তা গণেশ, বুদ্ধিদাতা গণেশ, সিদ্ধি বিনায়ক গণেশের কথা। সবার প্রথমে গণেশ বন্দনা করে আজ আমি গণেশের মন্ত্র তোমাদের সামনে তুলে ধরব। যে কোনো কাজে সমৃদ্ধি তথা সিদ্ধি দান করেন এই গণেশ। সর্বদেবতার পূজার আগে এই সিদ্ধিদাতা গণেশ, মাতা পার্বতীর পুত্র সিদ্ধিদাতা গণেশের পূজা করতে হয়। এবং এই পূজা এছাড়াও বুদ্ধিভ্রষ্ট মানুষকে বুদ্ধি দান করেন এই গণেশজি। তাই গণেশের ভগবানের আরাধনার সঙ্গে সঙ্গে উদযাপন করা হয় সুখ ও সমৃদ্ধিকে। বাড়িতে গণেশ পুজো করলে সেখানে সুখ শান্তি বজায় থাকে, তেমনি প্রবেশ করতে পারে না কোনো বিপদ। সমস্ত বিপদ তিনি হন্তা বিপদ থেকে মুক্ত করেন, বিঘ্ন হন্তা গণেশ তাই বলা হয়। এবং প্রবেশ করতে পারে না। আর এই দিন গণেশের পূজা করলে, গণেশ চতুর্থীর দিন পূজা করলে তো গণেশের সমস্ত গণেশজি সমস্ত মনস্কামনা পূর্ণ করেন। আজ আমি গণেশজির প্রণাম মন্ত্র, গণেশের অনেক মন্ত্র আছে, আমি একটা একটা করে সমস্ত মন্ত্র বলবো। ওং শ্রী গণেশায় নমঃ বা ওং গাং গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং গাং গণেশায় নমঃ। তাহলে এই গণেশ পূজার অনেক মন্ত্র আছে। প্রথমেই আমি বলবো গণেশজির প্রণাম মন্ত্র। গণেশজির প্রণাম মন্ত্র, গায়ত্রী মন্ত্র, যিনি এক দন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন নাশকারী সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। ওং সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। গণেশ প্রণাম মন্ত্র। এক দন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণামামহম। একদন্ত মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং হে দেবং হেরম্বং গণ প্রণামামহম।
একদন্তং মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবং হেরম্বং প্রণমামহম। একদন্তং মহাকায়ম লম্বোদরম গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণমামহম। একদন্তং মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং হেরম্বং প্রণমামহম। একদন্ত মহাকায়ম লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকম দেবং হেরম্বং প্রণমামহম। অর্থাৎ এই মন্ত্রটি গণেশকে প্রণাম করার জন্য ব্যবহৃত হয়। এর অর্থ হলো, যিনি একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন নাশকারী, সেই হেরম্ব দেবকে আমি প্রণাম করি। এছাড়াও গণেশকে প্রণাম করার জন্য আরও অনেক মন্ত্র প্রচলিত আছে। আরেকটি মন্ত্র বলছি, ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ করুণারুণা কনারুণা। ওং দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হেরন্তু হেরম্ব চরণাম্বু জরে নব। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হেরন্তু হেরম্ব চরণাম্বু জরে নেব। ওম দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কনারুণা বিঘ্নং হেরন্তু হেরম্ব চরণানম্ব জরে নব। এই মন্ত্রের অর্থ হল, যিনি দেবরাজ ইন্দ্রের মস্তকের মন্দার ফুলের রস দ্বারা রঞ্জিত, সেই হেরম্বের চরণ কমলের ধূলিকণা যেন আমার বিঘ্ন দূর করে। তাহলে এই মন্ত্রর এই গণেশকে উৎসর্গকৃত আরও একটি মন্ত্র হল, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। আম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। আম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভ নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্রটির অর্থ হল, হে বক্রতুণ্ড মহাকায়, কোটি সূর্যের মতো প্রভা যার, সেই দেব সর্বদা আমার সকল কাজে বিঘ্ন দূর করুন। এই মন্ত্রটির অর্থ। গণেশ চতুর্থী দিনে এই মন্ত্রগুলি জপ করলে বিশেষ ফল লাভ পাওয়া যায় বলে মনে করা হয়। তাই গণেশ চতুর্থীর দিনে এই তিনটি মন্ত্র অবশ্যই জপ করুন, যে কোনো একটা নয়, তিনটে। বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বং প্রণামাহম, অর্থাৎ যিনি একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ননাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয় পুত্রায় গণেশায় নমো নমঃ। বিঘ্ন বিনাশকং হেরম্বম হেরম দেবং হেরম্বং প্রণামাহম, অর্থাৎ যিনি একদন্ত মহাকায় লম্বোদর গজানন বিঘ্ন নাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। ওম সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী পুত্র গণেশায় নমো নমঃ। গণেশ বন্দনা তাহলে কিভাবে করবেন তোমাদের প্রত্যেককে জানিয়ে দিলাম। গণেশের মন্ত্র রোজ দশ মিনিট শুনুন, অর্থপ্রাপ্তি নিশ্চিত। অবশ্যই দশ মিনিট মাত্র শুনতে হবে। বক্রতুণ্ড মহাকায় সূর্য কোটি সমপ্রভ হল এমন একটি মন্ত্র যা লক্ষ লক্ষ সূর্যের মতো দীপ্তিমান গণপতি বাপ্পার বিশাল রূপকে আহ্বান করে। এই মন্ত্র জপ করলে বাধা দূর হয়, লক্ষ্যের দিকে মসৃণ পথ নিশ্চিত হয়। নতুন উদ্যোগের শুরুতে প্রায়শই এটি পাঠ করা হয়। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্রটা পাঠ করলে কি হয় দেখো। হে প্রভু, আমার সুর বাঁকানো এবং বিশাল দেহের অধিকারী, লক্ষ লক্ষ সূর্যের মতো দীপ্তমান, আমি আপনার কাছে প্রার্থনা করি যে আপনি আমার সমস্ত প্রচেষ্টা থেকে সর্বদা বাধা দূর করুন। ব্যক্তিগত পেশাগত জীবনে বাধা দূর করে, আত্মবিশ্বাস সংকল্পকে শক্তিশালী করে, কাজে মনোনিবেশ করে, সম্পদ, জ্ঞান ও সাফল্য অর্জন করতে সাহায্য করে। এই মন্ত্রটি যে কোনো খারাপ নজর দূর করে বলে বিশ্বাস করা হয়, যার অর্থ এটি আপনার পথ থেকে বাধা দূর করে এবং বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা, নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সমপ্রভা, সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্ন কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এই মন্ত্রটা ব্রহ্মমুহূর্তে উঠে দশ মিনিট শ্রবণ করতে পারলে তোমার কোনো বিঘ্ন বিপদ কোনো কিছু ঘরে প্রবেশ করতে পারবে না। সমস্ত রকম সুখ শান্তি সৌভাগ্যে ভরে উঠবে তোমার গৃহ। তাহলে দশ মিনিট শ্রবণ করো এই মন্ত্রটা। নমস্কার, বিদায়। প্রত্যেককে একটু শেয়ার করে দাও। গণেশ মন্ত্র প্রত্যেকের যাতে উপকারে লাগে এবং প্রত্যেকে সুখ শান্তি সমৃদ্ধিতে গৃহ যেন ভরে যায়।